হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে যে জিনিসটা আমি শেয়ার করব সেটা হচ্ছে যে যারা পিসি ইউজ করেন, তো অনেক সময় দেখেন পিসি কিন্তু হ্যাং হয়ে যায়, প্রচুর পরিমাণে হ্যাং হয়। যেমন আমিও রেগুলার ইউজে অনেক সময় হ্যাংয়ের শিকার হয়েছি এবং আমি এটা সলিউশন খুঁজে পাইতেছি না। অনেক সময় অনেক কিছু ট্রাই করছি, বাট আমি যে ফাইনাল ফলাফলটা সেটা কিন্তু পাইনি যে আমার পিসি হ্যাং করবে না, কোন জিনিসটা করলে আমার পিসি হ্যাং হবে না। সো প্রথমত আমি যেটা বলতে চাই যে পিসি সবসময় কিন্তু ঠান্ডা রাখতে হয়। পিসি কিন্তু প্রচুর পরিমাণে গরম হয়, আমরা যখন কাজ করি তখন কিন্তু প্রচুর পরিমাণে গরম হয় পিসি। এই জন্য পিসিকে যতটা সম্ভব ঠান্ডা করা যায়, এই জন্য যতগুলো কুলিং ফ্যান ইউজ করা লাগে আপনারা ইউজ করবেন। পিসির দুই সাইডটা খুলে দেবেন, খুলে দিলে দেখবেন যে সব দিক থেকে যখন হাওয়া যায়, মাদারবোর্ড ঠান্ডা থাকবে, আপনার প্রসেসর ঠান্ডা থাকবে, র্যাম ঠান্ডা থাকবে, তখন থেকে পিসি এমনিতে হ্যাং করা বন্ধ করবে। আমি ফার্স্ট টাইম যখন আমার পিসিটা হ্যাং হয় আমি বুঝতেছি না কী করবো কী করবো। ওই সময় আমি দেখি যে পিসি গরম হয়, সেই সময় আমি দুইটা ঢাকনা দুই পাশে খুলে দিয়েছি। দেওয়ার পর আল্লাহর রহমতে এখন আমার পিসি অনেক পরিমাণে, খুব কম পরিমাণে হ্যাং করে। হঠাৎ করে যদি হ্যাং করে সেটা অনেকগুলো ট্যাবের কারণে, যে আমি 15-20টা বা 25-30টা ট্যাব ওপেন করে রাখি, ওই ট্যাব কয়টা নিয়ে কাজ করতেছি, তখন আমার পিসিটা কিন্তু সমস্যা করে যে হ্যাং করে। এছাড়া কিন্তু রেগুলার ইউসেজে ধরেন 5টা 7টা 10টা এরকম ট্যাব নিয়ে যখন আমি কাজ করি কোনো পরিমাণে হ্যাং করে না বা কোনো স্লো হয় না। দ্বিতীয় আরেকটা কারণে হ্যাং করে পিসি, যখন দেখেন যে লোকাল ড্রাইভ, যেটা আমাদের সি ড্রাইভ, লোকাল ড্রাইভ, সেটা যখন ফুল হয়ে যায়, রেড কালার হয়ে যায়, তখন পর্যন্ত আমরা কিন্তু এটা খালি করি না, এই জন্য কিন্তু পিসিটা হ্যাং করে। কারণ উইন্ডোজের উপর প্রচুর পরিমাণে চাপ পড়ে, তখন যতটা সম্ভব যে ডিস্কটা ওইটা কিন্তু ফ্রি রাখবেন, ওইটা যতটা ফ্রি রাখবেন ততটা কিন্তু আপনার পিসি সুন্দরভাবে রানিংভাবে চলবে, কোনো প্রকার সমস্যা হবে না বা হ্যাং বা স্লো এগুলো করবে না আশা করা যায়।